নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল। তো আমরা রয়েছি আপনার সঙ্গে বাংলা ক্লাসে। তো এবার আমি ডিসকাস করতে চলেছি, দেখতে পাচ্ছেন যে কোয়েশ্চেন পেপার রয়েছে, এটি হচ্ছে 2024 ইংরেজির জানুয়ারি মাসে, অর্থাৎ রিসেন্ট যে আমাদের টেট হয়েছিল, এই টেট পরীক্ষায় কী কী প্রশ্ন এসেছিল সেইটি জানা আপনার জন্য খুব দরকার। কারণ কি? কারণ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চনে কী ধরনের প্রশ্ন এসেছিল বা রিসেন্ট যে গত যে এক্সাম হয়েছিল এই এক্সামে আমাদের কী প্রশ্ন এসেছিল, এটা যদি আমরা জেনে নিতে পারি তাহলে আপকামিং দিনে কী ধরনের প্রশ্ন আমাদের আসতে চলেছে, কতটুকু টাফ হবে না নর্মাল হবে না সিম্পল কোয়েশ্চন হবে, এটা আমরা অবশ্যই বুঝতে পারবো। ঠিক আছে ভাই, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি আজকের ক্লাস। দেখতে পাচ্ছেন তো এটা হচ্ছে পেপার 1। ঠিক আছে, আজকে আমরা পেপার 1 ডিসকাস করব। তো দেখুন paper 1, paper 2, language 1, language 2 আমাদের যে সিলেবাস যেটা রয়েছে প্রায় সেম রয়েছে, অ্যাকুরেট রয়েছে, কোনো পরিবর্তন নাই। আমি সিলেবাসের ক্লাসে বারবার ডিসকাস করি। তো যেহেতু সমান রয়েছে সুতরাং আপনাদের পেপার 1 পেপার 2 বলে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। যদি আপনাদের পেপার 1 পেপার 2 থেকে থাকে তো অবশ্যই আপনার করে নেবেন। ঠিক আছে, তো দেখুন তারপর এখান থেকে আমাদের টোটাল 30টি প্রশ্ন রয়েছে, আমরা সলভ করব। তো দেখুন প্রথমত আমাদের একটি প্যাসেজ দেওয়া থাকে, অ্যাকর্ডিং টু কোয়েশ্চন আমাদের প্রথমে একটা প্যাসেজ দেওয়া থাকে, আমরা সবাই জানি। তো প্রথমে আমরা এই প্যাসেজ থেকে আনসারগুলো বের করব। তো খুব সহজে কম সময় যতটুকু সম্ভব হয় আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপর আমরা পেডাগজির দিকে যাব। দেখুন প্রথম প্রশ্ন কি বলেছে, প্রাচীন কাল থেকে বঙ্গ সমাজে একলা বৈশাখের দিন বিভিন্ন নামে উৎসব হয়, উৎসবগুলি কি কি? ঠিক আছে, প্রাচীন কাল থেকে বঙ্গ সমাজে পয়লা বৈশাখের দিন বিভিন্ন নামে যে উৎসবগুলো পালিত হয়, এই উৎসবের নামগুলা কি কি? তো আমরা একবার প্যাসেজে যাই। এখানে দেখুন প্রথমেই আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখুন বাংলা নববর্ষের সমার্থক মানে নববর্ষ অনুষ্ঠান পালিত হয়। তারপর দেখুন বর্তমানে কি বলেছে, আঙ্গিকে এখন হালখাতা নামে। এখানে দেখুন পুণ্যাহ রাজস্ব আদায় বন্দোবস্তের একটি পদ্ধতি, পুণ্যাহ রয়েছে, তারপর হালখাতা রয়েছে। ঠিক আছে, তো এবার আমরা অপশনে দেখি। এই দেখুন এখানে দেখুন কি কি রয়েছে, হালখাতা রয়েছে, পুণ্যাহ রয়েছে এবং নববর্ষ রয়েছে। সুতরাং অপশন নাম্বার 2 এই ক্ষেত্রে রাইট আনসার। ঠিক আছে, তো আলোচ্য গদ্যাংশটির মূল বিষয় কি? কবি রবীন্দ্রনাথ, দার্শনিক রবীন্দ্রনাথ, সঙ্গীতজ্ঞ রবীন্দ্রনাথ না মানব প্রেমী রবীন্দ্রনাথ? তো কারেক্ট আনসার কী হবে? রবীন্দ্রনাথ এখানে কোন দৃষ্টিতে রয়েছেন সেটা আমরা একবার দেখে নেব। তো এখানে একটা লাইন আমরা যদি দেখি, হ্যাঁ, এই রবীন্দ্রনাথ অন্য রবীন্দ্রনাথ যিনি অক্সফোর্ড রিলিজিয়ন অফ ম্যান নিয়ে বক্তৃতা দিয়েছিলেন, তিনি পদ্মার চরে আলু চাষে মগ্ন ছিলেন। মানে সময় বিশেষ রবীন্দ্রনাথ পরিবর্তন হচ্ছে, অনেক সময় তিনি অনেক যে পরিস্থিতি তাকে মানায় পরিস্থিতিতে তিনি যেতে বাধ্য ছিলেন। তিনি হিজলি হত্যাকাণ্ডের প্রতিবাদে জ্বালাময়ী ভাষণ যেভাবে দিয়েছিলেন, সেম টু সেম তিনি কুষ্টিয়ায় আখের কলও খুলেছিলেন। যিনি বার্নার্ড শ এবং রম্মাললার সঙ্গে নিভৃত আলোচনা করছেন সত্যসুন্দর নিয়ে, তিনি কফিলউদ্দিন আহমেদ জালালউদ্দিন শখের সঙ্গে ধ্যান থেকে পোক্কা মারার দিকে ঘন্টার পর ঘন্টা ব্যয় করছেন। অর্থাৎ ওনার যে মানবতাবাদী, ঠিক আছে, ওনার যে মানব প্রেমী, সব মানুষের সঙ্গে ভালোবাসা, এই জিনিসটা ধনী গরিব সবার সঙ্গে তিনি যে রয়েছিলেন, এটা আমরা এখানে প্রকাশ পেয়েছিলাম। কারণ কখনো কখনো অক্সফোর্ড ইউনিভার্সিটিতে গিয়েছিলেন, আবার কখনো কখনো আলু চাষও করেছিলেন, সময় বিশেষ সব কিছু করেছিলেন। সুতরাং মানবপ্রেমী রবীন্দ্রনাথ, এটা রাইট আনসার। এখানে রবীন্দ্রনাথের কিরূপ মানসিকতার প্রকাশ পেয়েছে, এটা কারেক্ট আনসার হবে উদার কর্মী মনোভাবাপন্ন। তারপর দেখুন, যিনি অক্সফোর্ড রিলিজিয়ন অফ ম্যান নিয়ে বক্তৃতা দিয়েছেন তিনি পদ্মার চরে আলু চাষে মগ্ন হয়েছেন, এটি কোন শ্রেণীর বাক্য? যিনি অক্সফোর্ড রিলিজিয়ন অফ ম্যান নিয়ে বক্তৃতা দিয়েছেন তিনি পদ্মার চরে আলু চাষে মগ্ন ছিলেন। এখানে দেখুন যিনি তিনি, এটা বাংলা ব্যাকরণের প্রশ্ন। যদি কোনো বাক্যে যিনি তিনি থাকে, তো আমরা বারবার বলি যিনি তিনি থাকলে সেটা কোন বাক্য হয়, সেটা হয় আমাদের জটিল বাক্য। তারপর নেক্সট দেখা যাক, জমিদারি বস্তুটা সে কি সে সম্পর্কে তার মনে অস্পষ্টতা ছিল না। বাক্যটিতে অস্পষ্ট মানে হাবুদক বাক্যে পরিবর্তন করব। তো অস্পষ্টতা ছিল না, তার মধ্যে স্পষ্টতা ছিল, ঠিক আছে। তো এখানে স্পষ্টতা ছিল, দেখুন এখানে স্পষ্টতা ছিল না সেটা হবে না, অস্পষ্টতা ছিল হচ্ছে না, স্পষ্টতা ছিল না হচ্ছে না। আমরা কথা হচ্ছে কি, তার মনে স্পষ্টতা ছিল, স্পষ্টতা ছিল মানেই তো অস্পষ্টতা ছিল না, তার মানে option number 1 is the right answer. অন্ন চাই, প্রাণ চাই, আলো চাই, চাই বায়ু মুক্তি, চাই বল চাই বল, স্বাস্থ্য আনন্দ উজ্জ্বল পরমায়ু। এখানে বিশেষ্যের সংখ্যা কয়টি? তো এটা কারেক্ট আনসার হবে। এখানে টোটাল বিশেষ্য রয়েছে আমাদের কয়টা? 60টা বিশেষ্য রয়েছে, নাউন। তো নাউন প্রনাউন আপনাদের জানতে হবে। দেখুন এই ক্লাসটা আমরা এই ধরনের এই জন্য নিলাম যে কী কী বিষয় আমাদের মানছি আপনাদের কথা, এই প্রশ্নটা ডাইরেক্ট রিপিট এই প্রশ্নটা আসবে না সেটা বলা যায়, কিন্তু এই ধরনের প্রশ্ন আপনারা দেখতে পাবেন। হয়তো এইবার এসেছে বিশেষ্যের সংখ্যা কয়টি, বা পরবর্তীতে একটা বাক্য দিয়ে দিবে, এখানে দেবে বিশেষণ কয়টি, বা একটা বাক্য দিবে বলবে এটা কী জাতীয় বিশেষণ বা এটা কী ধরনের বিশেষ্য, সংখ্যাবাচক বিশেষ্য না বহুব্রীহি বিশেষ্য না নামবাচক বিশেষ্য না ব্যক্তিবাচক বিশেষ্য না গুণবাচক বিশেষ্য, এই ধরনের দিয়ে দিতে পারে। সুতরাং এই কনসেপ্টগুলি আমাদের জানতে হবে। আমি তোমাদেরই লোক, রবীন্দ্রনাথের এই উক্তিতে তোমাদের বলতে কাদের কথা তিনি বলেছেন? আমি তোমাদের লোক, রবীন্দ্রনাথের এই উক্তিতে তিনি তোমাদের বলতে কাদের কথা বলেছেন আমরা একটু দেখে নিই। এখানে দেখুন কোথায় রয়েছে আমি তোমাদেরই লোক? এই দেখুন এখানে রয়েছে আমি তোমাদেরই লোক। তো এই প্রসঙ্গটা আমরা একটু পড়ে নিই, তখন বুঝতে পারবো। এই পুণ্যাহ উৎসবের দিনে উপস্থিত বিরাট প্রজামণ্ডলীকে উদ্দেশ্য করে, তিনি কাকে উদ্দেশ্য করেছিলেন? প্রজামণ্ডলীকে। প্রজামণ্ডলীকে উদ্দেশ্য করে রবীন্দ্রনাথ বলেছিলেন, এই মিলন উৎসবে পরস্পরের ভেদ সৃষ্টি করে মধুর সম্পর্ক নষ্ট করে দেওয়া চলবে না। প্রিয় প্রজারা, তিনি প্রজাদের উদ্দেশ্য বলেছিলেন, তোমরা সব পৃথক আসন, পৃথক ব্যবস্থা সব সরিয়ে ফেলো, আমরা একসঙ্গে বসবো, আমি তোমাদের এই লোক। অর্থাৎ কি সেই প্রজামণ্ডলকে উদ্দেশ্য করে সবাইকে একসঙ্গে মিলেমিশে থাকার, বসার আহ্বান জানিয়েছিলেন। এখানে দেখুন, জাতি ধর্ম নির্বিশেষে প্রজামণ্ডলীর কথা বলা হয়েছে। তিনি গুমস্তাদের কথা বলেননি, কেবল হিন্দু কেবল মুসলমান এই ধরনের কথা তিনি কোনো কিছু বলেননি। তিনি জাতি ধর্ম নির্বিশেষে সবার সব প্রজামণ্ডলীর কথা বলেছিলেন। কিন্তু আমার স্বভাবগত পেশা আসমানদারি। আসমানদারি বলতে কি বোঝায়? এবং এই যে আনসারগুলি আমি আপনাদের বলে দিচ্ছি, এই আনসারগুলি সবগুলি কি একটা অফিসিয়াল আনসার কির মতো কিন্তু আমি আপনাদেরকে ডিসকাস করছি, সবগুলো হচ্ছে অফিসিয়াল আনসার কি। কিন্তু আমার স্বভাবগত পেশা হচ্ছে আসমানদারি। এখানে আসমানদারি শব্দের অর্থ কি? আকাশে বিচরণ করা, আকাশ নিয়ে গবেষণা করা, বস্তু জগতে বিচরণ করা, না কল্পজগতে বিচরণ করা? তো এটা কারেক্ট আনসার হবে অপশন নাম্বার 4, কল্প জগতে বিচরণ করা is the right answer. Next দেখুন, নিজে পেশায় জমিদার হলেও এদেশের জমিদারের প্রতি রবীন্দ্রনাথের অনেক বিরূপ প্রকাশ পেয়েছিল। তার মতে এদেশের জমিদারটা কী ছিলেন? আমরা ডাইরেক্ট প্রশ্ন বলে দিচ্ছি। কারেক্ট আনসার হবে কোয়েশ্চেন নম্বর 99, পরাশ্রিত এবং অলস। আচ্ছা, তারপর একটা কবিতা, কবিতার প্রশ্নগুলো আমরা ঝটপট দেখে নিই, তারপর আমরা যাব প্যাডাগজিতে। তো দেখি প্যাডাগজি আমাদের কবিতার থেকে একটা কবিতা দেখতে পাচ্ছেন, লম্বা এবং চওড়া ছিল বাংলা নামে দেশ, এক কলমের খোঁচায় কেটে দুই টুকরা শেষ। মানে কি? মানে বঙ্গ বিভাজনের কবিতা রয়ে গেল। কোথায় গেল ঢাকা শহর, কোথা বরিশাল, পদ্মা মেঘনা গেল রূপসা আড়িয়াল। ঠিক আছে, অর্থাৎ উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের কথা বলা হয়েছে এখানে। দেখুন, স্বাধীনতার নামে ক্ষমতার লোভে এই যে ভাগাভাগি কাটাকাটি, এর পরিণতি হিসাবে কবি কি আশঙ্কা করেছিলেন শেষ পর্যন্ত? তো এটা কারেক্ট আনসার হবে বাংলা বলতে শুধু কলকাতাই শহরকে বোঝানো হবে, বাকি সবগুলা মানে ভেঙ্গে টুকরে চুরমার হয়ে যাবে। স্বাধীনতা শব্দটি কোন সন্ধির উদাহরণ? স্বযোগ অধীনতা। ঠিক আছে, তো এটাও স্বরসন্ধি, এটাও স্বরসন্ধি, সুতরাং স্বরস্বর মিলে কি হবে? আলটিমেটলি স্বরসন্ধি হবে। 101-এর কারেক্ট আনসার হবে 1। উপেক্ষিতার বিশেষ্য রূপ কি? নেক্সট প্রশ্ন, উপেক্ষিতার বিশেষ্য রূপ কি? দেখুন আমাদের গ্রামার কি কি জানতে হয়।
এটা কারেক্ট আনসার উপেক্ষা। উপেক্ষা থেকে কী হয়েছিল? উপেক্ষিতা হয়েছিল। ঠিক আছে, উপেক্ষা থেকে উপেক্ষিতা হয়েছিল। 102 নম্বর প্রশ্নের কারেক্ট আনসার অপশন নাম্বার 4। বাংলাকে দুটি ভাগে ভাগ করার পরেও আমরা কিসের ভাগে মেতে উঠেছি? বাংলাকে দুটি ভাগে ভাগ করার পরেও আমরা কিসের ভাগে মেতে উঠেছি? পশ্চিমবঙ্গের নদীগুলির, পশ্চিমবঙ্গ রাজ্যটিকে, উত্তরবঙ্গের জঙ্গলগুলিকে, না উত্তরবঙ্গের শহরগুলিকে? তো 103-এর কারেক্ট আনসার হবে পশ্চিমবঙ্গ রাজ্যটিকে নিয়ে আমরা এবার মেতে রয়েছি। দক্ষিণকে পশ্চিম কই ওটা উত্তরবঙ্গ, এই পংক্তিটির অর্থ কি? 104। তো এটা কারেক্ট আনসার হবে পশ্চিমবঙ্গ বলতে আমরা কেবল আর দক্ষিণবঙ্গকেই বুঝি, উত্তরবঙ্গের অস্তিত্ব আমাদের কাছে সম্পূর্ণ স্বতন্ত্র বলে মনে হয়। তো পরবর্তী আমরা একটা ক্লাস, দীর্ঘ ক্লাস, একটা ম্যারাথন ক্লাস নেব, যেখানে অনেকগুলো কবিতা থাকবে এবং অনেকগুলো প্যাসেজ থাকবে। তো কবিতা এবং প্যাসেজ থেকে আমি কী করে আনসার বের করতে হয় সেগুলো আপনাদের দেখিয়ে দেবো। কবিতার মূল বিষয় কি? 105। কবিতার মূল বিষয় হচ্ছে, আমরা আগেই বলেছিলাম কি, দেখুন, বিভাজনজনিত বিষণ্ণতাবোধ। আমরা কবিতার প্রথম লাইনে পড়েছিলাম এক কলমের খোঁচায় করলো দুটি ভাগের শেষ, অর্থাৎ দেশকে বিভাজনের কথা এখানে বলা হয়েছিল। সুতরাং বিভাজনজনিত বিষণ্ণতাবোধ এই কবিতায় প্রকাশ পেয়েছে। আচ্ছা, 15টা প্রশ্ন আমাদের শেষ হয়ে গেল কমপ্লিট। ঠিক আছে, এবার নেক্সট যেটা 15 কোয়েশ্চেন রয়েছে আমাদের, এই 15 কোয়েশ্চেন থাকছে আমাদের প্যাডাগজি রিলেটেড, বাংলা প্যাডাগজি। তো বাংলা প্যাডাগজি রিলেটেড প্রশ্ন কারেক্ট আনসার কি আপনারা কমেন্ট করুন, তবে আপনারা কমেন্ট করুন। তো দেখুন, প্রাথমিক স্তরে লাইব্রেরি ব্যবহার সম্পর্কে নিচের কোনটি ঠিক নয়? প্রাথমিক স্তরে লাইব্রেরি ব্যবহার নিচের কোনটি ঠিক নয়? লাইব্রেরি কখনো বই সংগ্রহের স্থান হিসাবে দেখা উচিত নয়, বরং শিশু সাহিত্যের বিভিন্ন দিকে শিক্ষার্থীকে উন্মোচিত করা যেতে পারবে, কারণ শিশু সাহিত্যের বিভিন্ন দিক আমরা এখান থেকে উন্মোচিত করতে পারি। বই নিয়ে ব্যস্ত থাকার জন্য একটা সক্রিয় পরিবেশ হিসাবে আমরা লাইব্রেরিকে দেখতে পাই, যে লাইব্রেরিতে সবসময় বই নিয়ে সবাই ব্যস্ত থাকে, সক্রিয় একটা পরিবেশ। লাইব্রেরিতে শিক্ষকরা বয়স্করা পঠন আচরণে আদর্শ হতে পারেন এবং লাইব্রেরিতে পাঠ্যপুস্তকের সরব পাঠ সর্বশ্রেষ্ঠ কাজ হতে পারে। তো লাইব্রেরিতে পাঠ্যপুস্তকের যদি সরব পাঠ হয়, তাহলে একটি লাইব্রেরিতে ধরে নিন 10 জন ব্যক্তি রয়েছে, তো সবাই যদি লাউডলি লাউডলি যদি রিডিং করতে শুরু করে দেয়, তাহলে এই লাইব্রেরির পরিবেশটা কী হবে দেখুন তো? সেখানে কি শালীনতা বা স্বাধীনতা বলে কি বজায় থাকবে? এখানে সবাই হাল্লা চিৎকার হই হল্লা এই ধরনের সৃষ্টি হয়ে যাবে। সুতরাং এটা ঠিক নয়। ঠিক আছে, লাইব্রেরিতে পাঠ্যপুস্তকের সরব পাঠ একটা কাজ হতে পারে, কোনো কোনো সময় পড়া যেতে পারে, কিন্তু এটাও যে সবচেয়ে মহান কাজ এটা আমরা বলতে পারবো না। সুতরাং option number 4 is the right answer. Next প্রশ্ন, সাক্ষরতা অর্জনে নিচের কোনটি প্রধান ভূমিকায় থাকবে?
ধ্বনিতাত্ত্বিক সচেতনতা এবং সাবলীলতা, দৃশ্য শব্দতালিকা এবং বিন্যাস স্বীকৃতিকরণ, পাঠোদ্ধার এবং ভাষা পরীক্ষণ, সঠিকতা এবং ধ্বনিভিত্তিক পরীক্ষণ। তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে আপনারা বলুন তো? সাক্ষরতা অর্জনের প্রধান ভূমিকা কী, বা আমাদের এফএলএন যেটা রয়েছে, এফএলএন কি বলেছে? ফাউন্ডেশনাল লিটারেসি এবং নিউমারেসি। তো আমরা সাক্ষরতা ধরি এফএল মানে ফাউন্ডেশনাল লিটারেসি। তো ফাউন্ডেশনাল লিটারেসির প্রধান ভূমিকা কি? প্রধান ভূমিকা এখানে দেখুন সবগুলোও কিন্তু এক একটা ভূমিকা রয়েছে, কিন্তু তার মধ্যে প্রধান হচ্ছে কি পাঠোদ্ধার। অর্থাৎ একটা ছাত্র বা একটা শিশু সে যদি কোনো একটা জিনিস পড়ে, সে যদি তার অর্থ ঠিক ভালো মতো বুঝতে পারলো না, কি পড়লো সেটাই যদি সে ভালো মতো বলতে পারলো না, তাহলে তার এই পড়ার কোনো মানে থাকলো না। সুতরাং পাঠোদ্ধার এবং ভাষা পরীক্ষণ is the right answer. Next, কার্যকরী ব্যাকরণ শিক্ষণ সম্পর্কে নিচের কোনটা সত্য নয়? ব্যাকরণ শিক্ষণ সম্পর্কে নিচের কোনটা সত্য নয়? দেখুন, প্রকৃত সংযোগ সাধনের পরিবেশন, ব্যাকরণের নিয়মগুলির সঠিক উদ্ঘাটন, সংযোগ সাধনে অনুশীলন প্রদান, নিয়মগুলি মুখস্থ করে ব্যাকরণ শিখন। কী হবে কারেক্ট আনসার? খুব তাড়াতাড়ি কমেন্ট করুন 109। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপনারা ক্লাস পেয়ে যাবেন, বড়িয়া বড়িয়া ক্লাস, যতটুকু সম্ভব বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সুতরাং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করবেন, যাতে করে সবাই আমাদের ক্লাসে জয়েন হয়ে যেতে পারে। দেখুন, প্যাডাগজির ভাষায় আমরা মুখস্থ করা একটা নেগেটিভ ওয়ার্ড বা নিয়ম আমরা মুখস্থ কখনো করি না, সুতরাং এটা হবে না। আর এখানে বলেছে সত্য নয়, তাহলে নেগেটিভের আনসারটা নেগেটিভই হবে। তা ultimately option number 4 is the right answer. সাক্ষরতা শিক্ষণ আবেদন, লিটারেসি টিচিং অ্যাপ্রোচ, যেটি বর্ণ এবং ধ্বনির সম্পর্কের উপর জোর দেয় সেটি হলো সাক্ষরতা শিক্ষণ আবেদন অর্থাৎ লিটারেসি টিচিং অ্যাপ্রোচ, যেটি বর্ণ এবং ধ্বনির সম্পর্কের উপর জোর দেয় সেটি হলো সামগ্রিক ভাষা আবেদন, ব্যাকরণ অনুবাদ, পরিস্থিতিমূলক আবেদন না ধ্বনি বিদ্যামূলক নির্দেশ। এখানে প্রশ্নতে ইঙ্গিত করে দেওয়া আছে যে যেটা ধ্বনির সম্পর্কের উপর জোর দেবে সেটা হচ্ছে কি ধ্বনি বিদ্যামূলক নির্দেশ হবে, এই ক্ষেত্রে কি কারেক্ট আনসার। তারপর দেখুন, তৃতীয় শ্রেণীর একজন শিক্ষক তার শিক্ষার্থীদের পারো শব্দটি ব্যবহারের যোগ্যতা প্রদর্শন করে তার সঙ্গীদের 5টি করে প্রশ্ন করার নির্দেশ দিলেন যে পারো একটা শব্দ, যেমন তুমি করতে পারো, তুমি খাইতে পারো, তুমি গান গাইতে পারো, তুমি নাচতে পারো, এই পারো শব্দটা ব্যবহার করে তুমি 5টা বাক্য তোমার বন্ধুদের বলো। যেমন আমি একটা বলি, তুমি কি সাঁতার কাটতে পারো, তো তুমি কি সাঁতার কাটতে পারো, এই ধরনের আরও 5টা বাক্য তুমি পারো শব্দটা ব্যবহার করে পাঁচটা বাক্য তোমার বন্ধুদের বলো। তো এই যে তিনি প্রক্রিয়াটা দিলেন শিক্ষক মহাশয়, এখানে তার মূল উদ্দেশ্য কী ছিল? মৌখিক সাবলীলতা অনুশীলন, নিয়ন্ত্রিত মৌখিক অনুশীলন, মুক্ত বাচন ক্রিয়া, নিষ্ক্রিয় শ্রবণ। 111 নম্বর প্রশ্নের কারেক্ট আনসার কী হবে? খুব তাড়াতাড়ি কমেন্ট জানাবে কী হবে কারেক্ট আনসার। বড়িয়া কোয়েশ্চেন কিন্তু ভাই, ফাটাফাটি কোয়েশ্চেন। এটা কারেক্ট আনসার হবে কি? মৌখিক সাবলীলতা অনুশীলন। ঠিক আছে, তারপরে প্রশ্ন দেখে নেওয়া যাক আপনাদের কি হচ্ছে কারেক্ট আনসার। দেখুন তো পরবর্তী কোয়েশ্চেন কি দেওয়া আছে আপনাদের সামনে রয়েছে, একবার দেখে নিন ঝট করে। তৃতীয় স্তরের একজন শিক্ষিকা তার শ্রেণীতে একটি পঠন কোনো তৈরির ইচ্ছা প্রকাশ করেন। তৃতীয় শ্রেণীর শিক্ষিকা তার শ্রেণীতে একটা পঠন তৈরির ইচ্ছা প্রকাশ করলেন। একটি শিশু সাহিত্য নির্বাচনের জনিত বিচারের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনটি যেটি বিবেচিত হবে? এই বইগুলির লেখকরা কি শিশু সাহিত্যের সুপরিচিত শ্রদ্ধেয় লেখক? বইগুলি কি শ্রেণীর অধিকাংশ শিক্ষার্থীদের ব্যক্তিগত পঠন স্তরে উপযোগী করে লেখা? তৃতীয় স্তরের পঠন পাঠ্যক্রমের উদ্দেশ্যগুলি বোঝাতে এই বইগুলিকে সাহায্য করবে? একাধিক নির্দেশমূলক প্রসঙ্গ এই বইগুলি কি ব্যবহারে উপযুক্ত হবে? তো তৃতীয় শ্রেণীর একজন শিক্ষিকা তার ক্লাসের ক্ষেত্রে এই প্রশ্নগুলি জিজ্ঞাসা করলেন, তার মধ্যে কোনটা শিশু সাহিত্য নির্বাচনের বিচারের পক্ষে উপযুক্ত সেটা আমাদের বলতে হবে। তো এটা কারেক্ট আনসার হবে অপশন নাম্বার 1, অর্থাৎ এই বইগুলো কি শিশু সাহিত্যের সঙ্গে সুপরিচিত শ্রদ্ধেয় লেখক? যে এই লেখকরা কি আগে শিশু সাহিত্যের সঙ্গে বই লিখেছিলেন? যদি লিখে থাকেন তাহলে এই বইগুলা সেই শিশু সাহিত্যগুলো তারা পড়তে পারবে, না হলে শিশু সাহিত্যগুলো তারা পড়ে খুব ভালো করে বুঝে নিতে পারবে না। কোন পদ্ধতিটি বাস্তব জীবনের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীর ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্যের উপযোগী পরিবেশ সৃষ্টি করে? কোন পদ্ধতিটি বাস্তব জীবনের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীর ভাষা ব্যবহারের প্রধান উদ্দেশ্যের উপযোগী পরিবেশ সৃষ্টি করে? সহজাত আবেদন, সংযোগকারী আবেদন, প্রত্যক্ষ পদ্ধতি, শ্রাব্য ভাষাতাত্ত্বিক পদ্ধতি। এটা কারেক্ট আনসার হবে সংযোগকারী আবেদন is the right answer. Next, একজন শিক্ষক শিক্ষার্থীদের তাদের কর্মপুস্তিকা বা ওয়ার্কবুক অদল বদল করতে এবং সঙ্গীদের কাজ চেক করতে বলেন। তিনি কি বলেন যে তোমরা পাঁচজন রয়েছ, একজনে আরেকজনের খাতাটা নেও, নিয়ে চেক করো কার কতটা বানান ভুল হয়েছে শুদ্ধ হয়েছে, তোমরা নিজেরা নিজেরাই একজনে অন্যজনের খাতা চেক করো।
এই কাজের উদ্দেশ্য কি? বিস্তৃত পাঠে অনুশীলন প্রদান, নতুন শব্দ তালিকা ব্যবহারের অনুশীলন প্রদান, গঠনগুলির নিয়ন্ত্রিত অনুশীলন প্রদান, সহপাঠী সংশোধন কার্যদক্ষতার বিকাশ সাধন। আপনারা অপশন দেখেই কিন্তু কারেক্ট আনসার বুঝতে পারছেন কি? বলুন তো কারেক্ট আনসার কী হবে? আপনারা কিন্তু অপশন, আমি জানি আপনারা অপশন দেখা মাত্রই কারেক্ট আনসার বুঝে নিতে পারছেন যে কারেক্ট আনসার কী হবে, কারণ এতদিন ধরে আপনারা আমাদের সঙ্গে রয়েছেন, ক্লাস নিচ্ছেন, আমরা জানি যে আপনারা কতটুকু জানতে পেরেছেন। তো সবাই কমেন্ট করবে, বড়িয়া কমেন্ট করুন কারেক্ট আনসার কী হবে 114। যেহেতু কে বলেছে অদল বদল করতে এবং সঙ্গীদের কাজ চেক করতে বলেন যে তোমরা একজন আর একজন এটা চেক করো, সুতরাং সহপাঠী সংশোধনমূলক কার্যদক্ষতার বিকাশের কথা বলা হচ্ছে। এখানে বিস্তৃত পাঠ, নতুন শব্দ, গঠন, সে দুটো কোনো কথাই আসে না, যেহেতু তারা নিজেরা একে একজনে অন্যজনে এটা চেক করবে, সেটা সহপাঠী সংশোধন। গঠনমূলক স্তরে শিশুরা শিখনে অনেক বেশি ব্যস্ত থাকে যখন তারা কি করে, গঠনমূলক স্তরে যখন আমরা কিছু গঠন করতে যাই ফরমেটিভ স্টেজে, শিশুরা লার্নিংয়ের ক্ষেত্রে খুব ব্যস্ত থাকে। কখন? যখন তারা শিক্ষিকার সাথে ছড়া গায়, ভিন্ন ভিন্ন অনুভূতির প্রয়োগ করে এবং সক্রিয়ভাবে হাতের ব্যবহার করে। তারা তাদের খাতায় অক্ষরগুলি নকল করে অথবা লেখে, নকল করে বা লেখে, এটা তো সম্ভব না, সেটা তো হবেই না, আগেই অপশনটা কেটে দিই। সূক্ষ্ম স্নায়বিক দক্ষতার বিকাশ সাধনই একমাত্র লক্ষ্য থাকে। দেখুন একটা কথা রয়েছে, আমরা জানি কি রয়েছে, হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স। যখন শিশুরা হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স করে শিখবে তখন তার চেয়ে ভালো শিক্ষা আর কোথাও কিন্তু তার হবে না। হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স, হাতে কলম সে শিখতে পারছে, এর থেকে বড় জিনিসের কোনো কিছু হতে পারে না। সুতরাং হাতের ব্যবহার করা, সক্রিয় অ্যাক্টিভলি সে কী করছে, হ্যান্ডস অন এক্সপিরিয়েন্স, সে নিজে নিজে হাত দ্বারা করছে, এর থেকে বড় আর কোনো কিছু হতে পারে না। সুতরাং option number 2 is the right answer. পঞ্চম শ্রেণীর একটি ছাত্র বলল, আমি আমার কাজটি নির্ভুল হওয়ার জন্য শিক্ষকের কাছে জমা করার আগে চূড়ান্ত বিচার করলাম। সে কী করলো, সে তার খাতাটা শিক্ষক, ছাত্রটা তার খাতাটা শিক্ষককে দেওয়ার আগে সে নিজে নিজে বিচার করে নিল যে আমার সবগুলো শুদ্ধ হবে, অর্থাৎ ভালো মতো চেক করলো। এই ক্ষেত্রে শিক্ষার্থী লিখনের কোন স্তরে এই কাজটি করেছে? খসড়া নির্মাণ, পূর্ণ খসড়া নির্মাণ, প্রুফ রিডিং না সহপাঠী মূল্যায়ন? এটাকে বলা হয় প্রুফ রিডিং। সে ভালো করে পড়ে, লেখার পরে সে লেখলো, লেখার পরে সে কী করলো, ভালো করে আবার পড়ে নিল যে তার ভুল হয়েছে কিনা শুদ্ধ হয়েছে, সেটাকে প্রুফ রিডিং বলা হয়। কোন আবেদন বা কোন পদ্ধতি একটি ভাষা শ্রেণীতে আঞ্চলিক ভাষা ব্যবহারে শিক্ষার্থীদের উৎসাহিত করে না? এখানে দেখুন করে না বলেছে, বড়িয়া কোয়েশ্চেন। করে না, কোনটা করে না সেটা আমাদের দেখতে হবে। তো দেখুন কোনটা করে না, সহজাত আবেদন, সংযোগ সাধনকারী আবেদন, প্রত্যক্ষ পদ্ধতি, তারপর হচ্ছে শ্রাব্য ভাষাতাত্ত্বিক পদ্ধতি। তো এখানে কারেক্ট আনসার হবে ডাইরেক্ট মেথড বা প্রত্যক্ষ পদ্ধতি বা ডাইরেক্ট মেথড। সে ভাষা ব্যবহারে শিক্ষাতে উৎসাহিত করে না, যা আছে তা। নেক্সট কোয়েশ্চেন, একজন শিক্ষক তার দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিভিন্ন ধরনের শিখন শিখন উপাদান টিএলএম সংগ্রহের পরিকল্পনা করলেন। টিএলএম থেকে প্রশ্ন আসছে, আপনারা অবশ্যই পারবেন, চেষ্টা করুন। কি হচ্ছে কারেক্ট আনসার? নিচের কোনটি শিখন শিখন উপাদান নির্বাচনের সঠিক পন্থা নয়? এখানে দেখুন সঠিক পন্থা নয়, এটাও কিন্তু জানতে হবে। দেখুন কি বলেছে, নির্বাচিত উপাদানগুলি অবশ্যই সেই আয়ুসীমার শিশুদের মধ্যে আকর্ষণীয় এবং নিরাপদ থাকবে। টিএলএম আমরা যে ব্যবহার করব, টিএলএম যে নির্বাচন করব, এটা শিশুর আয়ুর মধ্যে সীমাবদ্ধ থাকে। যেমন ক্লাস ওয়ানের বাচ্চাদের জন্য যে ধরনের খেলনা তারা ভালোবাসে এই ধরনের খেলনাই দিতে হবে। এবার ওয়ানের খেলনাগুলো যদি আমি ক্লাস সিক্সের বাচ্চাগুলোকে দিই তারা সেটা মজা পাবে না, সুতরাং বয়স অনুযায়ী সেটা দিতে হবে। ঠিক আছে। নির্বাচিত উপাদানগুলি অবশ্যই আগ্রহ সহকারে আবিষ্কার এবং অনুসন্ধান করে শিশুদের পর্যাপ্ত সুযোগ সুবিধা প্রদান করতে হবে। যে যে জিনিসগুলো আমরা নির্বাচন করলাম সেটা শিশুরা যাতে আগ্রহ সহকারে সেটা আবিষ্কার নিজেরা নিজে তৈরি করার এমন কিছু দেখালাম আকর্ষণীয় যে তারা যেন নিজে তাই নিজে আবিষ্কার করতে পারে এবং কোথা থেকে বের হলো তারা সেটা অনুসন্ধান করতে পারে বা কী দিয়ে তৈরি করলাম সেটা তারা বুঝতে পারে। নির্বাচিত উপাদানগুলি প্রধানত সেই স্থানেই বানানো এবং সেখানে সহজলভ্য হবে যা সহজেই পাল্টানো। ইয়েস, আমি যে জিনিসটা তৈরি করবো টিএলএম সেটা খুব সহজ, লো কস্ট হতে হবে, খুব কম দামে হতে হবে এবং প্রয়োজন হলে আমি সেটাকে পরিবর্তন করতে পারি। টিএলএম পরিবর্তন করা যায়, তাই না? যেমন আজকে আমি একটা পাথরের বল আনলাম, পাথরের ছোটো বল আনলাম, বল দিয়ে 1 2 3 4 শেখাচ্ছি, পাথরের চারটা বল আনলাম। তারপর আমি দেখলাম যে ভাবলাম যে না, পাথরের বল দিতে হবে না, যদি কোনো শিশুর কোনো সময় উপর থেকে যদি পড়ে যায় বা কোনো ছোটো শিশু যদি এটা দিয়ে যদি ঢিল মেরে দেয়, ঢিল ছুড়ে দেয়, তাহলে অন্যজনের যদি গায়ে লাগে তখন সে অনেক কষ্ট পাবে। তখন আমি এক কাজ করি, সেগুলো চেঞ্জ করে দিই, চেঞ্জ করে আমি প্লাস্টিকের বল নিয়ে আসি, পাল্টানো সম্ভব। আচ্ছা, 1 2 3 আপাতত গেল, এর মধ্যে কাটাকাটি হবে দেখে নিই। তারপর দেখুন নির্বাচিত উপাদানগুলি কেবল শিশুদের দ্বারাই তৈরি হতে হবে। ইয়েস, পেয়ে গেছি ভাই। এই যে আমি টিএলএমগুলো ব্যবহার করবো সেগুলো কি শিশুরাই তৈরি করতে হবে? আর এগুলা কি রয়েছে সেগুলো দেখার আমার প্রয়োজন নেই। নির্বাচিত উপাদানগুলি শিশুরাই কি তৈরি করে? অনেক টিএলএম আছে গভর্নমেন্ট সাপ্লাই, অনেক টিএলএম আমরা নিজে তৈরি করি, অনেক টিএলএম আমরা কম দামে কিনে আনি, অনেক টিএলএম আমরা কী করি ফ্রি অফ কস্টে পেয়ে যাই, ঠিক আছে। তো শিশুরাই যে কেবলমাত্র টিএলএম তৈরি করে সে ধরনের কোনো কথা নয়, সুতরাং এটা হবে কারেক্ট অ্যান্সার। এখানে বলেছে কোনটা সঠিক পন্থা নয়, এটা সঠিক পন্থা নয়।
তারপর দেখুন এনসিএফ থেকে একটা প্রশ্ন, একদম ক্লাসের শেষ পর্যায়ে আসছে। সর্বার্থ সাধক অভ্যর্থনামূলক এবং আনন্দপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে যেটি জাতীয় পাঠ্যক্রম নীতির ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক এনসিএফ রূপরেখা অনুযায়ী দক্ষতা অর্জনে প্রতিটি শিশুর অংশগ্রহণকে সমর্থন করে, সেটি সর্বশ্রেষ্ঠ হতে পারে। এনসিএফ মতে কোনটা সবচেয়ে শ্রেষ্ঠ হতে পারে এটা বলুন তো? ঝলসানো গরমে বাইরের কাজকর্মকে উপেক্ষা করার জন্য গৃহ অভ্যন্তরীণ কার্য প্রক্রিয়ার আয়োজন করা, শিক্ষার্থীর সুস্বাস্থ্য ভালো রাখার উপর প্রধানত গুরুত্ব দেওয়া, বিকাশের বিভিন্ন ক্ষেত্র থেকে শিশুদের কাজগুলি প্রদর্শন করা, রঙিন পরিবেশ সৃষ্টির জন্য শ্রেণীকক্ষ সুসজ্জিতকরণ। কারেক্ট আনসার কী হবে? 119। এটা কারেক্ট আনসার হবে বিকাশের বিভিন্ন ক্ষেত্র থেকে শিশুদের কাজগুলি প্রদর্শন করা। এনসিএফ এর কাজই হচ্ছে কি বিকাশের বিভিন্ন দিক দেখবে, কোথায় কি ডেভেলপমেন্ট হচ্ছে, আদৌ হচ্ছে কি না হচ্ছে না, কে আরও কী করলে ভালো হবে, কেন ভালো হবে, কীভাবে ভালো হচ্ছে, এই জিনিসগুলো খুব ভালো করে তারা চেক করবে। তারপর দেখুন শেষ প্রশ্ন, নিচের কোনটি প্রাথমিক স্তরে পাঠ্য বইয়ের পরিকল্পনার আদর্শ নয়? নিচের কোনটি প্রাথমিক স্তরে পাঠ্য বইয়ের পরিকল্পনার আদর্শ নয়? পাঠক্রমমূলক আদর্শ, উপস্থাপনামূলক আদর্শ, বাস্তব আদর্শ না প্রযুক্তিগত আদর্শ? 120। পাঠ্যপুস্তক পরিকল্পনার আদর্শ নয়, এখানে কি কনক্রিট প্রিন্সিপল বা বাস্তব আদর্শ যেটা এখানে, সেখানে প্রাথমিক স্তরে পাঠ্যপুস্তকের সঙ্গে কিন্তু আদর্শ নয়। ঠিক আছে, তো এই ছিল আজকের আমাদের একটা ছোট্ট ক্লাস। আপনাদের সেই 2024-এর জানুয়ারিতে কী কী প্রশ্ন এসেছিল এবং তার কারেক্ট আনসার কী হলো আমরা আপনাদের জানালাম। তো পরবর্তীতে এই ধরনের আরও ক্লাস আমরা দিতে চলব, সুতরাং সাথে থাকুন, ভালো থাকবেন, ভিডিওটি একটু লাইক করবেন। ধন্যবাদ।